তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি বা কলকাতা পুলিশের নতুন করে কনস্টেবল পদের ক্যান্ডিডেট রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো কেপি কনস্টেবলের অলরেডি কিন্তু প্রিলির ডেট ঘোষণা হয়ে গেছে, আপনারা কি সেটা জানেন? অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে এই রিলেটেড তথ্যটা নিশ্চয়ই কিন্তু অনেকেই পেয়ে গেছেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে সকলেই বিষয়টা একটু জেনে নিন যে অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা সামাজিক গণমাধ্যম সূত্রে জানানো হচ্ছে যে আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখে কেপি কনস্টেবলের প্রিলিমিনারি এক্সামের ডেট নাকি সিলেক্ট করে ফেলেছে পিআরবি। এই রিলেটেড কিন্তু বেশ কিছু তথ্য অলরেডি কিন্তু বিভিন্ন গণমাধ্যম সূত্রে কিন্তু সরাসরিভাবে ভাইরাল হচ্ছে। তো চাকরি প্রার্থীরা এই ডেটটাকে নিয়েই কিন্তু আমাদেরকে প্রশ্ন করেছেন যে নতুন করে কি ডেট সিলেক্ট হয়ে গেল, অলরেডি কি আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্ট করে ফেলেছে পিআরবি? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীদের মধ্যে অলরেডি কিন্তু উঠেছে। তাই চাকরি প্রার্থীরা আমাদেরকে বেশ কিছুদিন ধরেই কমেন্ট করে এই টপিকগুলো নিয়ে কিন্তু প্রশ্ন করছেন। তবে আমরা যেহেতু আপনাদেরকে সেরকমভাবে ডেলি বেসিস অযথা কোনো ভিডিও ক্রিয়েট করে কিন্তু ইনফরমেশন প্রোভাইড করি না, যখন কোনো গুরুত্বপূর্ণ টপিকের উপরে প্রশ্ন আসে বা যখন কোনো গুরুত্বপূর্ণ টপিকের উপরে অফিসিয়াল কোনো আপডেট পাই তারপরে যেহেতু ভিডিওটা ক্রিয়েট করি, তাই সেক্ষেত্রে কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে চাকরি প্রার্থীদের কাছ থেকে বেশ কিছু প্রশ্ন কিন্তু কালেক্ট করেছি। তারপরে সেই টপিকগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওগুলির মাধ্যমে ধাপে ধাপে প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী চাকরি প্রার্থীদেরকে সেপারেট সেপারেট ভিডিওর মাধ্যমে আপডেটগুলো প্রোভাইড করার চেষ্টা করছি। তার মধ্যে মেন বিষয় হচ্ছে এই কেপি কনস্টেবলের প্রিলিমিনারি এক্সামের ডেটটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখে সত্যিই কি এক্সাম ডেট সিলেক্ট হয়ে গেছে পিআরবিতে এবং এই ডেটেই কি এক্সাম হচ্ছে? দেখুন, আপাতত আমাদের কাছে যা তথ্য রয়েছে এবং আমাদের কাছে তথ্য বলবো না, সম্পূর্ণ অফিসিয়াল যে আপডেটটা রয়েছে সেটাই আপনাদেরকে দিচ্ছি। দেখুন, এখনও পর্যন্ত পিআরবিতে কিন্তু কোনো এক্সামেরই কিন্তু সেরকমভাবে কোনো ডেট সিলেক্ট করা হয়নি, এখনও পর্যন্ত কোনো ডিপার্টমেন্টাল মিটিংই কিন্তু হয়নি। তো সেখানে আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখে এক্সাম হওয়ার কিন্তু কোনো কনফার্মেশন এখনও পর্যন্ত নেই। সম্পূর্ণরূপে বলছি না যে আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখের ডেটটা সম্পূর্ণ ফেক, এরকম কিন্তু বলছি না। অবশ্যই এই ডেটটাকে টার্গেটে রাখুন। তবে আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখের ডেটটা নিয়ে এখনও পর্যন্ত কোনো ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু পিআরবিতে অনুষ্ঠিত হয়নি। যে মিটিংয়ের পর আপনাদের জন্য ডেট সিলেক্ট হবে সেই মিটিংই এখনও পর্যন্ত পিআরবিতে হয়নি। তো মিটিং না হলে পারে কীভাবে আপনাদের জন্য ডেট সিলেক্ট করতে পারে পিআরবি, বিষয়টা আপনারা একটু ভালো করে বুঝে নিন। অবশ্যই ডেটটা সম্পূর্ণরূপে উড়িয়ে দেওয়া যাবে না, বিষয়টাকে একটু মাথায় রাখতে হবে। অবশ্যই আমাদের এই আট অর্থাৎ আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখের ডেটটাকে মাথায় রাখতে হবে, এই ডেটটাকে টার্গেট রেখে প্রিপারেশন কমপ্লিট করতে হবে। তবে অবশ্যই কিন্তু এটা জেনে রাখার চেষ্টা করুন, এটা কোনো অফিসিয়াল ডেট নয়, এটা কোনো পিআরবির পক্ষ থেকে উঠে আসা সরাসরি ডিপার্টমেন্টাল কোনো আপডেট নয়, ডিপার্টমেন্টাল কোনো মিটিং এখনো পর্যন্ত হয়নি যে আপডেটটা আপনারা পাবেন। তো অবশ্যই চাকরি প্রার্থীদেরকে এটাই বলবো যে এই আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখে এক্সাম হচ্ছে না, এটা ধরেই চলুন। তবে অবশ্যই পরবর্তীতে ডিপার্টমেন্টাল মিটিংটা হওয়ার পর বিষয়টা আরও কনফার্ম হবে, যেহেতু পিআরবি এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড যে মুহূর্তে মুহূর্তে কিন্তু আপডেট পরিবর্তন করে, তো সে কারণে আমাদের নজরদারি রাখতেই হবে অবশ্যই এই বিষয়গুলোর ওপরে। এখন পর্যন্ত আমাদের চ্যানেল থেকে ডেলি বেসিস আপডেট দেওয়া হচ্ছে না এই রিক্রুটমেন্টের উপরে, তার কারণ এখনও পর্যন্ত সেরকমভাবে ডেলি বেসিস ইনফরমেশন কিন্তু নেই। আমরা বিভিন্ন টপিকের উপরে চাকরি প্রার্থীদের কাছ থেকে প্রশ্ন পাচ্ছি, তারপরে সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আপডেট কালেক্ট করে সেগুলো নেক্সট ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তাই ভিডিওগুলো আসতে বেশ কিছুটা দেরি হচ্ছে, তবে আপনাদেরকে সেই বিষয়ের উপরে টেনশন করতে হবে না। আমরা কিন্তু অথেন্টিক আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। শুধুমাত্র যখন ডেলি বেসিস ভিডিও আনার প্রয়োজন পড়বে তখন অবশ্যই চ্যানেল থেকে ডেলি বেসিস ভিডিও আসবে। তবে আবারও তো আপনাদেরকে এটাই বলে রাখি যে টেনশন করার মতো সেরকম কোনো পরিস্থিতি হয়নি। অবশ্যই আপনারা প্রিলিমিনস এক্সামের জন্য প্রিপারেশন শুরু করে দিন। তবে কেপি কনস্টেবল প্রিলির এক্সাম যেটা রয়েছে সেটা আঠেরো আট দু হাজার চব্বিশ তারিখে হচ্ছে না, এটা কোনো অফিসিয়াল ডেট কিন্তু নয়। তবে পরবর্তীতে এর আশেপাশে এক্সাম ডেট কিন্তু সিলেক্ট হতে পারে, সেদিকে নজরদারি রাখবো। তবে ডিপার্টমেন্টাল মিটিংটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কনফার্মেশন দেওয়া সম্ভব হচ্ছে না। তো আপাতত এই বিষয়ের উপরে এটুকু ইনফরমেশন ছিল আমাদের কাছে, সেটাই আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যা ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের কেপি কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে চাকরি প্রার্থীদেরকে আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।